ওরে গোলাম, তোমাকে সময় দেওয়া হবে না, তুমি আমার গোসলের কাজ সারার পরে তুমি নামাজ পড়বা। এবার গোলাম বলতেছে, হায় রে হায়, আজকে যদি নামাজ না পড়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ওই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় আমি কি নিয়ে মহান আল্লাহর সামনে দাঁড়াবো? না না না, আমার কবরের আযাব তো আছে, আমার সখরাতের আযাব তো আছে, আমি তো হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমি তো পুলসিরাতের ফুল ফাড় দিতে হবে। না না না, কখনো মালিকের কথা বলা যায় না। এবার মালিককে ডাক দিয়ে বলতেছে, রে মালিক শোনো, আমি তোমার সমস্ত কাজকে লাথি মেরে ওই মুহূর্তে আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য মসজিদে চলে গেলাম। আমার ভাইয়েরা, আবার সে মসজিদের ভিতরে যখন চলে গেছে, যাওয়ার পরে যখন এক পর্যায়ে নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ হওয়ার পরে সমস্ত মুসল্লিরা মসজিদ থেকে বের হইতে আসে, এমনকি মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব মসজিদ থেকে বের হয়ে যাইতেছেন। আর তার দুনিয়ার মালিক এবার তাকাইয়া তাকাইয়া দেখতেছে আমার গোলাম নি মসজিদ থেকে বের হয়, কিন্তু গোলাম তো মসজিদ থেকে বের হয় না, সমস্ত মুসল্লি মসজিদ থেকে বের হয়ে গেছে, আমার গোলাম কেন মসজিদ থেকে বের হয় না? ইমাম সাহেব মসজিদ থেকে বের হয়ে গেছেন, আমার গোলাম কেন মসজিদ থেকে বের হয় না? এবার মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে বের হয়ে গেছেন, আমার গোলাম কেন মসজিদ থেকে বের হয় না? এবার আল্লাহর বান্দা দুনিয়ার মালিক এবার গোলামকে ডাক দিয়ে বলতেছে, রে গোলাম, সমস্ত মানুষেরা মসজিদ থেকে বের হয়ে গেল, তুমি এখন পর্যন্ত মসজিদের ভিতরে কেন? তাড়াতাড়ি আসো রে, আমি তোমার অপেক্ষায় আছি, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে আসো। আর তার মালিক ওই গোলাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে বলতেছে, আল্লাহ গো, আজকে আল্লাহ দুনিয়ার মধ্যে আমাকে গরিব বানানোর কারণে, আজকে মানুষের গোলাম বানানোর কারণে মাওলা তোমার ডাকে সঠিকভাবে আমি সাড়া দিতে পারি না। হে প্রভু, যেরকম ভাবে সাড়া দেই আল্লাহ আমার ডাকটা তুমি কবুল করে নিও, আল্লাহ যত গুনাহ করেছে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। ওই বলে মালিকের দরবার কান্না শুরু করে দিয়েছে বাবা। আর দুনিয়ার মালিক এমনিতেই ডাকা শুরু করতেছে, গোলাম রে আয় আয় মসজিদ থেকে বের হয়ে আস। কিন্তু আল্লাহর বান্দা মহান আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছে। এমনিতেই পিছন থেকে তার দুনিয়ার মালিক ডাকতেছে, আবার সে আসমানের মালিকের সঙ্গে কথা বলা শুরু করে দিয়েছে। এবার আল্লাহর বান্দার কানে যখন ওই ডাকটা পৌঁছে গেছে, এমনিতেই আল্লাহর বান্দা মনে মনে ঢাক দিয়ে বলতেছে, হায় রে হায়, আমি আসমানের মালিকের সঙ্গে কথা বলি, আর পিছন থেকে আমার দুনিয়ার মালিক ডাকা শুরু করে দিয়েছে, আমি কার ডাক শুনবো রে, আর কার ডাকে আমি ওই মুহূর্তে সাড়া দিব রে? আল্লাহর বান্দা এক পর্যায়ে মুনাজাত শেষ করে এবার তার দুনিয়ার মালিকের কাছে যখন চলে গেছে, এবার দুনিয়ার মালিক ডাকতে বলতেছে, গোলাম রে, নামাজ তো কখন শেষ হয়ে গেল, সমস্ত মুসল্লিরা ঘর থেকে বের হয়ে আসলো, কিন্তু তুমি কেন বের হলা? এবার গোলাম ডাক দিয়ে বলতেছে, ও আমার দুনিয়ার মালিক শুনো, তোমারও একটা মালিক আছে, আমারও একটা মালিক আছে, উনি হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সেরকম ঠিক কিনা? কারণ আজকে তোমার দুনিয়ার মালিক হওয়ার কারণে তুমি আমাকে আজকে তোমার কাজ ছাড়া নামাজ পড়তে আমাকে দাও না, কারণ তোমার কাজটাকে আগে মনে করে দিয়েছো। তাহলে ও আমার মালিক, তাহলে শুনে রাখো, আমারও আকাশের একজন মালিক আছে। যেরকম ভাবে তোমার হাতে পায়ে ধরে আমি মসজিদে যাইতে যাইতে পারি না, তুমি আমাকে মসজিদে যাইতে দাও না, আমারও সেই মালিক আকাশের মালিক আল্লাহ, উনার ঘর মসজিদ থেকে আমাকে বের হইতে দেয় না।